আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে পালস চকলেটের juice. চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি দশ পিস পালস chocolate. এই chocolate টা ছোট দোকান বা বড় দোকান সব দোকানেই পাওয়া যায়। এবার এই chocolate এর পকেটগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সব chocolate এর পকেটগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এই chocolate টাকে মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে chocolate টা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার গুঁড়ো করে নেওয়া chocolate টাকে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এদিকে chocolate টা বাটির মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি আমার পছন্দের মতন দুইটি গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে বরফ দিয়ে দিচ্ছি। বরফের ওপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া chocolate টা। chocolate টা দেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি গুঁড়ো করে নেওয়া চিনি। চিনিটা দেয়া হয়ে গেছে। এবার এই দুইটি গ্লাসের মধ্যেই দিচ্ছি স্প্রাইট। স্প্রাইটটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি অল্প করে লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পর সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ফাইনালি আমাদের chocolate এর juice টা হয়ে গেছে। আমাদের রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।